মূত্রথলিতে এবং মূত্রনালীতে ইনফেকশান সবচেয়ে বেশি হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়। এবং এছাড়াও আমি আগেই বলেছি এখানে যক্ষা দিয়ে ইনফেকশান হতে পারে, যক্ষা হতে পারে। এছাড়া এখানে প্যারাসাইটের ইনফেকশান হতে পারে, যেটা আমাদের দেশে হয় না, এটা ভূমধ্যসাগরীয় অঞ্চলে বেশি হয়। এই সব খুব রেয়ার আমাদের দেশে, তবে ব্যাকটেরিয়াল ইনফেকশান যেটা, সেটা আমাদের দেশে কমন হয়। এবং এই ইনফেকশানের অন্যতম একটি কারণ হলো ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের মূত্রথলি এবং মূত্রনালীতে ইনফেকশান বেশি হয়। এছাড়া প্রস্রাব যদি পুরোপুরি না হয়, প্রস্রাব থেকে যায়, প্রস্রাবের থলির মধ্যে দীর্ঘ সময় প্রস্রাব জমে থাকে, যেমন প্রস্রাবের থলিতে যদি কোনো ডাইভার্টিকুলা থাকে, সেখানে ইনফেকশান হতে পারে। এছাড়াও ইনফেকশানের আরও বেশ কিছু কারণ থাকে, যেমন মেয়েদের প্রস্রাবের মূত্রনালী এবং মূত্রথলিতে ইনফেকশান বেশি হয়, বিশেষ করে যেসব মেয়েদের 15-16 বছর বয়সের আগে যাদের ইনফেকশান হওয়ার হিস্ট্রি থাকে, তাদের পরবর্তীতে এই মূত্রথলি এবং মূত্রনালীতে ইনফেকশান বেশি হয়। এছাড়া যদি কোনো ফিস্টুলা থাকে, যৌনতন্ত্রের সাথে মূত্রথলির কোনো ফিস্টুলা থাকে, সেই সব ক্ষেত্রে ইনফেকশান বেশি হতে পারে।